টক্সিক লোক থেকে বাঁচার ৭টি উপায়। সংখ্যা ১, সীমারেখা তৈরি করুন। সব কিছু সহ্য করবেন না, না বলতে শিখুন, এটা আপনার অধিকার। সংখ্যা ২, মনোযোগ কমান। টক্সিক মানুষের কথায় বারবার মন দিলে আপনি ভেঙে পড়বেন। তাদের কথায় গুরুত্ব না দিয়ে নিজেকে সময় দিন। সংখ্যা ৩, দূরত্ব বজায় রাখুন। প্রয়োজনে শারীরিক ও মানসিকভাবে দূরে থাকুন। সম্পর্ক আছে মানেই তাদের সব কিছু সহ্য করতে হবে না। সংখ্যা ৪, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। টক্সিক মানুষ সবসময় আপনাকেই দোষারোপ করতে চাইবে, নিজেকে দোষী ভাববেন না। সংখ্যা ৫, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দিন। অন্যদের খুশি করতে গিয়ে নিজের মানসিক স্বাস্থ্য নষ্ট করবেন না। সংখ্যা ৬, বিশ্বাসযোগ্য কারোর সঙ্গে কথা বলুন। বিশ্বাসযোগ্য বন্ধু বা পরিবারের সদস্যের সঙ্গে শেয়ার করুন। মন হালকা হবে, সমাধানও পেতে পারেন। সংখ্যা ৭, প্রয়োজনে সম্পর্ক ছিন্ন করুন। যদি কোনোভাবে ঠিক না হয় তাহলে সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই সাহসী ও সঠিক সিদ্ধান্ত।